এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সরিয়ে দেওয়া হতে পারে ডিবি হারুনকে। ঢাকা মহানগর গোয়েন্দা শাখার ডিবি অতিরিক্ত কমিশনার harun আর রশিদকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। সোমবার 29 জুলাই সন্ধ্যা 14 দলের সভায় এমনটা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় উপস্থিত ছিলেন এমন একাধিক নেতা গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে সভাটি অনুষ্ঠিত হয়। 14 দলের একাধিক সূত্র জানায়, সভায় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ঢাকা মহানগর ডিবি পুলিশ নানা কর্মকাণ্ডের সমালোচনা করেন, যাকে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যান এবং পরবর্তীতে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার সমালোচনা করেন মেনন। তিনি বলেন, রাজনৈতিক বিষয়ে রাজনৈতিকভাবে সমাধান করতে হবে। তিনি প্রশ্ন করেন, ডিবি কেন এসব মাধ্যমে ছাড়াবে এবং জড়াবে। এ সময় আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাও হারুনের প্রতি ক্ষোভ দেখায়। তো তিনি আরও বলেন, আমার কাছে এমন নানা খবর এসেছে, তার কর্মকাণ্ডের জন্য নানা সমালোচনা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী উচিত ছিল বিষয়টি দেখা, কিন্তু এখন আমাকেই হস্তক্ষেপ করতে হচ্ছে। তাকে harun সরিয়ে দিতে বলবো। জানতে চাইলে 14 দলের একজন শীর্ষ নেতার নাম প্রকাশ না করা শর্তে গণমাধ্যমকে বলেন, প্রধানমন্ত্রী হারুনের উপর খুবই বিরক্ত, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। তো 14 দলের সভায় সভাপতিত্ব করেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সভায় উপস্থিত ছিলেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জসাদ সভাপতি হাসানুল হক ইনু ও সাধারণ সম্পাদক শিরোনী আখতার ও সমবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া, বাসদের আহ্বায়ক রেজাউর রশিদ খান, গণতন্ত্রী পার্টির সভাপতি শাহাদাত হোসেন প্রমুখ। তো এই বিষয়ে এখন আপনারা সামনে দেখতে পারবেন এবং অনেক গুজব বা সত্যি কথা আপনারা ইতিমধ্যে ফেসবুকে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক ছড়িয়েছে, সেটি হয়তো বা আপনারা জেনেছেন। তো সেই বিষয়ে ডিবি হারুনকে প্রশ্ন করা হলে উনি বলেন এইসব ফেক এবং গুজবে কান্না দিতে। তো আপনারা হয়তোবা জানেনই ইতিমধ্যে কি হচ্ছে বা না হচ্ছে। তো সেই লিঙ্কটি ফেক নাকি রিয়েল আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।